কদরীর কদরীর রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে সেরা 1000 মাস লাগাতার ইবাদত করলে যে সওয়াব কদরীর রাতে ইবাদত করলে এর সমান সওয়াব হবে নাকি সমান হবে না আল্লাহ তাআলা বলেছেন খাইরুম মিন আলফি শাহর না এর চেয়ে শ্রেষ্ঠ এর চেয়েও বেশি হাজার মাস অর্থাৎ 1000 মাস হয় 83 বছর চার মাস

হঠাৎ মুসলমানদের মজুর থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো রাসুদ শাসন হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন তার রুফে রাসুদ বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি না পঁচিশ না সাতাশ উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য রাশেদ সাহেব বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতামি সুহা ফিল আশিল আওয়া ফিল ফিল বিত্রি শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে তো এই সব সময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দা ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মহেন্দ্র খন এই দশ দিনের যে কোনো দশ রাতের যে রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং ২৯ যে কোনো দিন হয়ে যেতে পারে কদর বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে আমরা যেন আবাদত করি কোন রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে আবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান্তালে আবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল সিস্টেম এত এমসাইজ করে কোন রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রাত সবচেয়ে শ্রেষ্ঠ রাত সূর্যের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত ইজ দা লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রা ফাঁকা হরিমা যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা শুরুতে অনেক খুব ফুল এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগুলো ধারায় আমরা প্লাবিত হচ্ছিলাম আদানে তা আমরা তো হত হতে চাই তা আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিকতার সাথে ইমান ও আহতি আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই এবং বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ ইসলাম কদরের রাত্রতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছে বিশেষ ভাবে কমন যে আমল গুলো সেগুলো তো ছিল বিশেষ ভাবে পাঁচটা কাজ আমি কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোন সময়ে সারা রাত জেগে আবাদত করার কোন নজির আসুসাইসলাম জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন

পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফতেমুল্লাহ জেলাতলায় অন্ধকার ঘর পাশেই ছিল তাদেরকে যে জাগাতেন এবং নিজে সারা রাত ইবাদতও করতেনই যাদ দাওয়া সদ্দাল মিসাব খুবই বলিস্ট ভাবে খুব মজবুত ভাবে তমরে গামসাবেদে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিসাব ইযার মানিয়েসে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তারা অনেক বোঝানো হচ্ছে রাসুসাম কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকাট বেঁধে নামতে শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মালিকা অবৈ কেমন যেন চিন্তা নেই সব সময় এবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে পারি যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট টাইম ডিজেফ্রমাদানের এই বরকত আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না হয়

আরেক বর্ণনা এসেছে ইয়া কিছু ফুল رمضان 10 আyyam প্রতি Ramadan এ তিনি 10 দিনে তেতাক করেছেন কিন্তু যেই বছর তিনি অন্তিকাল করবেন সেই বছর তিনি 20 দিনে তেতাক করেছেন প্রতি Ramadan এ 10 দিন আর যে বছর অন্তিকাল করবেন সেই বছর কয় দিন 20 দিন তিনি তেতাক করেছেন মসজিদে নববীতে তাহলে আমরা এই Ramadan শেষ দশকে এটা করতে পারি দুই নাম্বার পয়েন্ট হচ্ছে এতে কাজ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাজ করতে পারি আমাদের আই আই এম এর মসজিদ এটা এতে কাজের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতে কাপ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলে হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষদায় করে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি করতেছে কেউ কোরআন তালাবাদ করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার আবাদত করতে মন চাইবে আমরা যেন এতে কাজ করার চেষ্টা করি এতে কাজ করতে না পারলে শেষ দশকের রাত গুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাত আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মসজিদে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন এখানে বলতে চমৎকার পরিবেশ থাকে

বিশ্বাস নিয়ে এবং না জাহাতে প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আলাতালা ক্ষমা করে দেবো তাহলে কেয়ামুল লাইলরা স্বাস্থ্য বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃত করেছেন আমরা যেন প্রতি রাতে কেয়ামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কৌরাণিক রেসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুপু লম্বা সময় স্পেশালি স্পেশালিস্ট সেজদা আবদুল হ রব পিডি বাবু পিডির দো আ আঃ বাদে যখন শেষ দায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় শেষ থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারা হলো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় ইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে কে আমল লাইলে এত যে সুন্দর ছিল আমাদের আয়সা দিল তার অনেকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আমাদের রাসুসা ইসলামের কে আমল কেমন ছিল কিভাবে কে আমল করতেন

এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে ওনার পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখান যাই পাইঝিন ধরে যাবে পা ফুলে যাবে এটা করতে এটা করতেন আস্তে তো আমার জানাই রাসোলা

দোয়া করতে এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা জমার খোদ্ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের কেমন লাইনে এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুলগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন আমাদের আয়সা জিজ্ঞেস করেছিলেন এরা আসলে আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে

تحبني عفوا فاعف আননি اللهم انك عفو تحب العفو فاعف আননি হে আল্লাহ আপনি ক্ষমা শিন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসুল সাল্লাল্লাহু শেখানো দোয়াগুলো এটা হচ্ছে মানে ভেরি প্রসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেনসিভ ইন মিনিং এটার অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাজিস্তান যেটা শিখিয়ে দিয়েছেন আগে আলমার প্রশংসা করলাম ক্ষমাশি আবারও প্রশংসা লাভ ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন খাওয়া ফিরিতান গিয়ে তাও আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তবাক বলতে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার তবাক বল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন তো এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সামনের শুধু এবং এই যে রিমাইন্ডার গুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গেয়ারা ফর এ গ্রেট রমাদান আমাদের এবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আর একটু গেয়ার আপ করা আর পুশ করা নিজে করা আর একটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আমরা যেন আর একটু ইফোর্ট দেই আমরা যেন ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ তাল্লাহ আরও নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস এবং জেনে এত আবাদত রমাদান নাই আবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না না বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দ্য ইয়ার লং থাকে আর সাহেব বলেন যে কোন রব্বানি লা তাকুন রমাদানি রব্বানি হ রমাদানি হয়ে না মানে রমাদান আসছে তুই রমাদান কেন্দ্রিক ইভালুয়ট নিয়ে অনেক উচ্ছাস কিন্তু রমাদান শেষ ইভালুয়ট শেষ একটা জানা না রমাদানের পরেও সেই মেহেরবান আল্লাহ তাআলা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করব কি বিপদে পড়েছ বল আমি উদ্ধার করব তো তিনি আরশের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেওয়ার জন্য আমি ঘুম থেকে জানতে পারলাম না নেয়ার জন্য এটা হলো প্রাইম মিস্টার আমার ইপ্রাইমে আমাকে একটা অ্যাওয়ার্ড দেওয়ার লেট স্যার হোটেল ইন্টার কন্টিনেন্টাল উনি এসে বসে আছে বাট আমি যেতে পারি এটা তো এটা হয় না আল্লাহ তালা প্রতিরাতে রাতে শেষ রাতে এসে বলেন কাকি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম মাস এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকু না আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না করি আমরা যদি একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয়

মানে আদ্রা রমাদান বলে আমিও স্বর্ণ স্বর্ণ যে রমাদান পেয়েও নিজের গুনা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস আমরা আশাবাদী হব আল ইমান ওবাইনাল হৌফি বড় রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে দ্বিতীয় কাজ করবে আবার আমার মধ্যে একটা হব থাকবে থাকবে এটাই ইমান সো আমরা যেন এই গুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহ নৈকট্যপ্রাপ্ত অন্ধায় হতে পারি ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে

সবপরে আল্লাহর এই শর্তে আমরা বিল্ড করতে পারি এরপর আমরা বলেছি যে আমরা সংযমটা যাতে এনসিওর করি রমাদানের যে সংযম নিজে নিজের প্রবৃত্তির উপর আমরা বিজয় লাভ করি সারা বছর প্রবৃত্তি জিতে রমাদানে আমরা জিতে এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রিসেসন খুব জেনরাস হয়ে যেত রমাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরো প্রশস্ত করি এবং রমাদানে আমাদের কমন স্পিরিট চলে আসে আমরা আমাদের বেসিকলি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বড় বড় আমরা রমাদানে টেক করি

কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমান্তালে আবাদত বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রাসুল ইসলাম বলেছেন মান হরিম আখাই রাহা ফকত হরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা

বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন্ট হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে বেয়ে নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই আল্লাহ তার সব গুনাহ माफ করে দেয় আমরা দুনিয়া সেই অনুতপ্ত বান্দাদের কাতারে शामिल হতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে করতে আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা দুনিয়া সেভাবে কে লাইন করতে পারি আমাদের প্রত্যেক কাজের মধ্য দিয়ে আল্লাহ কত তা যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের हासिल হয় এবং এই Ramadan যেন আমরা আমাদের জীবনের সবচেয়ে সেরা Ramadan মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুফি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে পারফর্ম দিস সালাহ এজ ইফ দিস ইজ দ্য লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে ভাবে নামাজ দাও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আসলে সেটা আমি এটাই বলছিলাম আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই কোভিড এর কারণে